আমাদের জীবনটা খুব স্বল্প সময়ের জন্য, আর এই স্বল্প সময়কেই কাজে লাগাতে শিখতে হয়। তবে আমরা যারা বিবাহিত মানুষজন আছি তাদের হয়তো তেমনভাবে সুযোগ থাকে না, এটা ভুল কথা। সুযোগ তৈরি করে নিতে হয়। আজ আমিও আমার একটা সুযোগ তৈরি করে নিয়েছি এই রান্না করার মাধ্যমে। আসলে এটাকে আমি ছোটবেলা থেকেই খুব ভালোবাসি। আপনাদের সামনে নতুন নতুন ধরনের রান্না শেয়ার না করলে যেন মনটা অস্থির অস্থির লাগে। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব চিংড়ি কাঁকরোল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা তরকারি। এই তরকারিটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে সেটা বলে নিই। এর জন্য আমি নিয়েছি 4টে কাকরোল, যেগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটার সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, সেটাকেও লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর 15 থেকে 20টার মতো চিংড়ি, মানে আমি এখানে ব্যবহার করেছি 150 গ্রাম চিংড়ি। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে চিংড়িটাকে সামান্য নুন হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে। এরপর একটা কড়াইতে 1 চা চামচের মতো সর্ষের তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে চিংড়িটাকে ভেজে তুলে রেখে দিতে হবে। আমি অনেক রান্নাতেই বলেছি চিংড়ি বেশিক্ষণ ভাজার দরকার নেই, 5 থেকে 7 মিনিট ভাজলেই চিংড়ি ভাজা হয়ে যায়। তবে যে কোনো রান্নায় আঁচ রাখবেন মিডিয়াম। চিংড়ি ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই আরো 2 টেবিল চামচ সর্ষের তেল যোগ করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কা দেওয়ার সময় সবসময় চিরিয়ে দিতে হবে, আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এই ভাজার সময় সুন্দর একটা গন্ধ বের হবে, তখন দিয়ে দিতে হবে কেটে রাখা কাকরোল আর আলু। এই কাকরোল আলুটাকে একটু ভাজা ভাজা করতে হবে। চাইলে এখন ঢাকা দিয়েও রান্না করতে পারেন। যতক্ষণ এটা একটুখানি লালচে রং ধরবে ততক্ষণ আমরা তৈরি করে নেবো এর জন্য একটা মশলা। তাই নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারে 1 চামচ পোস্ত, 1.5 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে। এর সঙ্গে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর সামান্য নুন। এবার এটাকে প্রথমে শুকনো গ্রাইন্ড করে নিতে হবে। এই শুকনো গ্রাইন্ড করার কারণ হচ্ছে ভালোভাবে এটা পেস্ট করা যায়। দেখুন এখন শুকনো গ্রাইন্ড করে নিয়েছি। এবার এটাতে পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখন মশলা পেস্ট রেডি। অন্যদিকে কাকরোল আলুটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই সময় যোগ করতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ চিনি আর সামান্য নুন। তবে এই নুনটা বুঝে দেবেন, কারণ এর আগে মশলা তৈরি করার সময় নুন দেওয়া হয়েছিল। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করতে হবে আর 5 মিনিট পরে বেটে রাখা মশলা পেস্টটাকে যোগ করে দিতে হবে। মশলাটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে কষাতে হবে। এই সময় যোগ করতে হবে হাফ কাপ গরম জল। জল দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিতে হবে একটা ঢাকা।
7 মিনিট পরে ঢাকা খুলে রান্নাটাকে নাড়াচাড়া করতে হবে আর তারপর যোগ করতে হবে ভেজে রাখা চিংড়িটাকে। এ সময় চেক করে নিতে হবে নুনটাকে আর দেখে নিতে হবে কাকরোল আলু সিদ্ধ হয়েছে কিনা। আর যদি সিদ্ধ না হয় তাহলে আরো সামান্য জল যোগ করে 5 থেকে 10 মিনিট রান্না করে নেবেন ঢাকা দিয়ে। এখন আমাদের রান্না রেডি। এই আলু আর কাঁকরোলের তরকারিটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। যদি আপনারা কাকরোল খেতে পছন্দ না করে থাকেন বা কাঁকরোলের ওই একই ভাজা পদ ভালো না লাগে তাহলে এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আমি কথা দিচ্ছি এই নতুন ধরনের রান্না আপনাদের একটা নতুন মাত্রা এনে দেবে। কি সহজ তো, তাহলে আর দেরি কিসের, ঝটপট তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাহায্য করুন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর এভাবে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।